Hello my cute peoples, তোমাদের আজকে আমি একটা ট্রিক্স শিখাবো। সেটা হলো, কেউ যদি তোমাকে নিয়ে মানে খারাপ কোনো কিছু মিন করে অন্য মানুষদের, মানে তোমার বন্ধুদের ভেতর, মানে ধরে ফেলো তোমার বন্ধুদের ভেতর একটা কিছু কনভারসেশন হইতাছে তোমাকে নিয়ে, বা তোমাকে নিয়ে কোনো আলোচনা হইতাছে তাদের ভেতর যে ও এটা পারে না বা ওইটা পারে না, বা তোমার নিয়ে নিয়ে অনেক খারাপ কথা বা বুলিং করা হচ্ছে, তখন তোমরা কি মানে সে যদি আবার কিছু বলে তোমাকে নিয়ে, মানে হাসির কিছু বলে, তখন তুমি এটা না জানার ভান করবা, বুঝছো? এটা হলো অনেক গুড একটা মেথড যেটা তুমি ব্যবহার করতে পারো। তোমার যদি কোনো বন্ধুরা যদি তোমাকে কোনো খারাপ কথা বলে বা হাসির কথা বলে, মানে সবাই হাসার জন্য, তখনকার তুমি এই মানে ট্রিক্সটা ব্যবহার করবা। তুমি না ভানার কিছু, মানে তুমি কিছুই শুনো নাই এমন একটা ভান করবা, তাহলে ও ওইটা মানে ওই কথাটায় ফোকাস হইতে পারবো না, আর কেউই এটার মানে মিনিংটা বুঝবো না, তাইলে তখন সে আর কোনো হাসির কথা হয় না। বাই।